শান্ত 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 শান্ত।
ওরে মুরগি মুরগি আমার ডিম পাড়ে দিয়েছে, ওদের রিসিভ না গায়েব হয়ে গেছে।
খয় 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 বুঝি শুনলো।
ইয়াইতে শুনিসাও আমাদের দক্ষিণাং জঙ্গল আছে না, ওই জঙ্গলে বন মানুষ আছে, আমাকে ওই সে বাঘ ভাল্লুক খাই ফেলতেছে।
কি হয়েছে রে মনি? এই
আবার আমাকে এলাকাতেও দেখুন হাঁস মুরগি আছে, হাঁস মুরগি খাই ফেলতেছে। তো ওকে সাথে আমাকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ হলে আমাকে হাঁস মুরগি ছিনিয়ে আনতে হবে, নাই তো আমাকে তো কিচ্ছু তস্ত না।
আমিও তো এই খবরটা শুনেছি, তা তুই সত্যি করছিস তো?
হ্যাঁ সত্যি করছি আমি।
একটা কিছু না করলে হবে না, চলো দি আমরা যুদ্ধ হয়ে একটা কিছু ওকে খেদাতে হবে, তাহলে হাঁস মুরগি থাকবে না। সত্যি হচ্ছে।
চলো যাই, চলো।
চলো চলো এ আমাকে লাঠি কুটি না নিয়ে তোকে সাথে যুদ্ধ করা যাবেন না। আসো দি, ওই সামনে তো নিবানে বাগান থেকে আসো আসো।
ওরে আল্লাহ, এরা যে সত্যি সত্যি জঙ্গলি মানুষ রে।
তুমি কি মিথ্যে মনে হয়েছ?
আমি তো ভাবিলাম আমাকে দেশি মানুষ।
না না দেশি না, ওরা সে চুংপাং চুংফাং সেই মানুষ ওরা, বুঝলাও? ওদের সাথে যুদ্ধ না করলে হাঁস মুরগি তো একটাও থাকবে না নে। চলো আমরা পজিশন নি। কি কয় ওরা, কি কয়?
ওরা কয় কি যে তোকে মুরগি খাইছি তোকেও খাবো।
ও বাবা, খাইয়ে ফেলে আমার বিধবা বউ মরে যাবে নে।
আমার যুদ্ধ করতে হবে না, আমাকে সব খেয়ে ফেলবে।
মুরগি বাঁচাতে জীবনটাই দিয়ে দেবো না এখানে। তুই আগে যা ভাই, আমি ফাঁস ফাঁস আছি।
খয় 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 বুঝি শুনলো।
বাসার কোনো লাইন দেখতেছি না, মুরগি গেছে যাই গেছে, আন্ডা আমি বাড়ি নিয়ে যাই।
এদিকে আয়, যুদ্ধ করতে হবে।
না বাবু, আমার মুরগি যাই যাই গেছে, আমি যুদ্ধ করতে পারবো না।
ওরে ধান যায় যাক, মুরগি বাঁচাতে হবে।
কচ্ছাও কচ্ছাও মুরব্বী মানুষ, তাহলে তুমি আগে থাকবো, আমি ভাষা যাবো।
হ্যাঁ
যাও আগে যাও।
আচ্ছা আমি আছি।
শান্ত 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 শান্ত।
ওরে মুরগি মুরগি আমার ডিম পাড়ে দিয়েছে, ওদের বেশি মনে গায়েব হয়ে গেছে। আমার আর নিশ্চয় যুদ্ধ হচ্ছে, আমার জীবন বাঁচাতে হবে।
ঠুং ফাং ফাং।
বাপু এইভাবে যুদ্ধ করে ওদের সাথে পারা যাবে না। এই এই যে কি হারালাম বুঝতে পারছিস? এই সম্পত্তি কিন্তু ফিরে পাওয়া যাবে না। ওকে সাথে যুদ্ধ করতে গেলে সেনাবাহিনীতে ট্রেনিং প্রাপ্ত অফিসার নিয়ে আসতে হবে, আমাকে দ্বারা হবে না বাপু।
আরে সেনাবাহিনীর অফিসার তো আমার হাতেই তৈরি হয়, এই ট্রেনিং তো আমিই দিই, তা আমি তোকে আহানেই বানাবো সেনাবাহিনীর অফিসারের মতো ট্রেনিং দিয়ে। যুদ্ধ আহানে শেষ করতে হবে। ওট ওট ওট, আমি তোকে শেখাবো, আমি দেখবি, তোরাও ট্রেনিং প্রাপ্ত হয়ে যাবি। আমি যেমন শিখবো সে সেরকম শিখবি। সোজায় দাঁড়া, নে তোর হৃদয় বন্ধু,
উঠে উঠোই দাও,
সোজায় দাঁড়া,
এসছে সোজা অতি গেলে হবে না, যে বোম লাগেছে এ আমি হবে না। নাও
নে দাঁড়া, এই সবাই কর এরম এরকম এরকম বললে দে তো ভালোই পারিস। এবার ট্রেনিং তো হয়ে গেল, এবার বাস্তবে শুরু করতে হবে। শুরু কর, দাঁড়া, এই তো।
বাবু, আমার একটু আস্তে আস্তে দিও।
হ্যাঁ নে, তোরে দিয়ে হবে, নে শুরু কর। এই ওট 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 ওট, তোরে দিয়ে হবে।
ও বাবু, ও তলা দিয়েছে উঠাই রে, তুমি দিলে মাথা বাড়ি মেরে ফাটায়। আমি আনে কি আর মানে কি আর যুদ্ধ আর মানে বাবু, আমার দ্বারা মনে হবেন না।
ওরে হবে না, হবে না, তোরে দিয়ে হবে।
একটু দেখাও দি, একটু শান্তি পাই।
এই দেখ, বাইরে দিলি সব উড়ে যাবে।
ও ওস্তাদ, তুমি চিন্তা রে না, আসো, আমার ওরা ডিম ফাটাই দিছে, আমি ওদের মাথা ফাটাই দেবো, আসো। ওস্তাদ দেখো, এটা খালি আমি ওকে দাঁতে বাড়ি দিচ্ছি, কোন কায়দা দেখো।
দাঁতে না, দাঁতে না, দাঁতে না, ওই যে আগুন জ্বলতেছে ওর মধ্যে মারতে হবে, তাহলে সব কটা শেষ হয়ে যাবে।
সত্যি
হ্যাঁ, ওরে এই রাম না, এই রাম না, এই রাম না, এ মুখ খুলে মারতে হবে, মুখ খুলে, মুখ খুলে মারতে হবে।
এই খুলে মারতে হবে? এ কি রাম খোলে, খুলে গেছে, খুলে গেছে।
মার মার মার, ফেটে গেল, মার, ফেটে গেল, ফেটে গেল।